নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখুন, আমি একটা মিডিয়াম সাইজের আলু আর একটু ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি কি দিয়ে করব? কোকিলা খয়রা মাছ। এই কোকিলা খয়রা মাছ দিয়ে আমি ফুলকপি আলুর তরকারি করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি 1 চামচ ধনে দিলাম, 1 চামচ জিরে দিলাম। এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। মাছের লবণ হলুদ দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। দুটো দুটো করে ভাজবো, কেন চারটে মাছ একবারে ভাজবো না। মাছটা আমি একটু উল্টিয়ে দেবো। মাছটা আমি হালকা ভাজবো, খুব কড়া করে ভাজবো না। মাছ দুটো ভাজা হয়ে গেছে, মাছ দুটোকে নামিয়ে নেবো। বাদ বাকি মাছ দুটো একইভাবে ভেজে নেবো। মাছ দুটো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি মাছ ভাজা তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দিলাম। ফুলকপির তরকারিতে একটু তেল বেশি লাগে। ফোড়নে কটা জিরে দিলাম। ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। ফুলকপি আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম। আমার ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি হলুদটা আগেই দিয়েছিলাম। ছোটো একটা টমেটো কেটে দিলাম, একটু আদা বাটা। মশলাটাকে একটু কষে নেব। আমি যে আদা বাটাটা দিয়েছিলাম সুন্দর করে কষে নিয়েছি। আদার যে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো জল।
এটা আমি ঢাকা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবারও আমি একটু ফুটিয়ে নেব। আমি ধনে আর জিরে শুকনো খোলা যেটা ভেজেছিলাম গুঁড়ো করে নিয়েছি, ওই মশলাটা দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া দেবো। আলু ফুলকপি দিয়ে আমি কোকিলা খয়রা মাছের ঝোল করলাম, খেতে খুব সুন্দর লাগে। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।